আপনি যদি দীর্ঘদিন যাবৎ জোকের তেল খুঁজে থাকেন তাহলে আমাদের ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি সমাধান। আপনি আমাদের কাছে তিনটি জোকের তেল পেয়ে যাবেন মাত্র 550 টাকা, সাথে ডেলিভারি খরচ ঢাকার মধ্যে মাত্র 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তিন পিস জোকের তেল আপনি সংগ্রহ করতে চাইলে আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে। অনেকেই রয়েছেন যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকেন, জোকের তেল খুঁজে থাকেন, কিন্তু জোকের তেল হাতে নাগালে না থাকার কারণে আপনি সংগ্রহ করতে পারছেন না। তাই তারা আপনি চাইলেই সরাসরি আমাদের থেকে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন। প্রাচীনকাল থেকেই জোকের তেলের প্রতি মানুষের আগ্রহ রয়েছে। ভারতীয় চিকিৎসা শাস্ত্রে প্রাচীনকাল থেকেই জোকের তেল ব্যবহার হয়ে আসছে। তাই আমরা আপনাদের সুবিধার্থে জোকের তেল তুলে ধরেছি। সারা দেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে। আপনি শুধুমাত্র ঢাকার বাইরে থাকলে অর্ডার করে আপনার ঠিকানা, নাম এবং ফোন নম্বর প্রদান করুন। অনেক ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ সংগ্রহ করে থাকি অগ্রিম। তাই আপনার যদি এটি সংগ্রহ করার ইচ্ছা থাকে, জোকের তেল আপনি যদি খুঁজে থাকেন তাহলে সরাসরি সংগ্রহ করতে পারেন। আশা করি আপনার অর্ডারটি প্রয়োজন হলে সরাসরি অর্ডার করবেন। আমাদের ভিডিওটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কালেকশনগুলো আপনি অর্ডার করে সংগ্রহ করতে পারেন। জোকের তেল নিয়ে আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই।